আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি হচ্ছে এখন একটা ছাদ বাগানে আছি। সেই ছাদ বাগানে হচ্ছে একটা গাছ আপনাদেরকে দেখাবো, যে গাছটা হচ্ছে আমাদের আশেপাশে বিভিন্ন জায়গায় আগাছা হিসেবে আমরা যে গাছটাকে চিনে থাকি, সেই গাছটা হচ্ছে ফটকা গাছ। তো গাছটা দেখেন যে এই গাছে যে ফলগুলো ধরে থাকে ফটকা গাছ, এটা যে আমাদের জন্য কতটা উপকারী সেটা আজকে এসে আপনাদেরকে আমি বলবো। দেখেন এই গাছের পাতা এবং হচ্ছে ফল এবং এর মূল, এই তিনটা জিনিস হচ্ছে আমাদের জন্য খুবই উপকারী। তো হচ্ছে এর দেখেন যদি আমি একটা ফল উঠাই এখান থেকে, তার ভিতরে ফলটা, এর ভিতরে ফলটা এখানে জাস্ট ছোট, এখনো হচ্ছে ফলটা বড় হয় নাই। তো হচ্ছে কোন ফল ইয়ে করা যায় শামীম ভাই? পেকে গেছে?
হ্যাঁ।
এই তো দেখেন, এই ফলটা দেখেন, জাস্ট এটা কি সুন্দর কাভারিং করা আছে এবং কাভারের ভিতরে একটা ফল। এই ফলটা দেখেন, এই ফলটা হচ্ছে খুবই টেস্টি বা সুস্বাদু একটা ফল, যে ফলটা আমরা খুব সুন্দর মতো খেতে পারি। খুব সুন্দর মতো দেখেন আমি ফলটাকে কামড়ে দিলাম, খুবই টেস্ট এবং খুবই সুস্বাদু একটা ফল। তো এই ফলের টেস্টটা হচ্ছে প্রথমত টমেটোর মতো একটু ঘ্রাণ আসবে যখন আপনি একটা কামড় দেবেন, পরবর্তীতে খুবই টেস্ট এবং সুস্বাদু একটা মানে একটা টেস্ট পাবেন, ভালো একটা টেস্ট পাবেন। তো শুধু এটা খাওয়ার জন্য বলছি না যে এই ফটকা গাছের প্রচুর পরিমাণে ঔষধি গুণাগুণ রয়েছে। তো কিরকম ভাবে যে এই গাছের পাতা পাতা মূল যদি আপনি হচ্ছে থেতো করে এটার রস যদি খান, তাহলে আপনাদের যাদের শ্বাসকষ্ট বা হাঁপানি জাতীয় রোগ আছে, সে রোগটা অনেকটাই ভালো হওয়ার উপশম হবে এই হচ্ছে গাছের পাতা এবং হচ্ছে মূলের রস দ্বারা। তারপরে এখানে রয়েছে ভিটামিন সি এবং ভিটামিন এ, যেটা আপনার হচ্ছে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি করে দেবে এবং হচ্ছে আপনার হচ্ছে যাদের দৃষ্টিশক্তি সমস্যা আছে, দৃষ্টিশক্তি জনিত সমস্যা আছে, তার দৃষ্টিশক্তিকে প্রখর করতে এই আগাছা জাতীয় গাছ বা ফটকা গাছের কোনো তুলনা নেই। তো আপনারা হচ্ছে এই ফটকা গাছের ব্যবহার করতে পারেন।
ডায়াবেটিস।
আরো বিভিন্ন ধরনের হচ্ছে সে যারা ডায়াবেটিস সমস্যায় হচ্ছে ভুগছেন, তাদের ডায়াবেটিসের জন্য যে ইনসুলিনের প্রয়োজন হয়, প্রাকৃতিকভাবে ইনসুলিন তৈরি করার পাশাপাশি এটা আপনাদের শরীরের ভিতরে হচ্ছে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণ করে, শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে থাকে।
ডায়াবেটিস।
এছাড়াও এখানে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা হচ্ছে আপনার শরীরের খারাপ যে কোলেস্টেরলগুলো রয়েছে সে কোলেস্টেরলগুলোকে হচ্ছে কমিয়ে ভালো কোলেস্টেরল পরিমাণ বাড়িয়ে তোলে।